এখন তো দাওয়াত না করলেও, জলসা না করলেও ইউটিউব ক্যাসেটও জলসা চলছে নাকি গো? হ্যাঁ, এই ক্যাসেট আগের যুগে ছিল না। তখন মৌলবীরা পীর সাহেবরা গড়ে বলতো হারাম হারাম হারাম, কথা বলছো? আর এই ক্যাসেট খোকা মাওলানাই পয়দা করেছিলাম সারা পশ্চিম বাংলায়। এই খোকা মাওলানা ছাড়া কারোর ক্যাসেট ছিল না। আর এই ক্যাসেটের বিরোধী করত শতকরা নব্বই জন মাওলানা। আজকে দেখা যাচ্ছে তারা সবাই করতেছে, করছে না? তো বাবা একটা কথা কি জানো, এখন ওয়াজেরও অভাব হচ্ছে না, শোনারও অভাব হচ্ছে না, শুধু মানার অভাব এসে দাঁড়িয়ে গেছে। তাই আমি আপনাদের বলছি, আমারও শখ ছিল, আজিজুল খান দু বছর থেকে চেষ্টা করে, আল্লাহ না রাজি থাকলে তো কিছু হবে না। এই বছরে চিঙ্গানিতে এসে আপনাদের দর্শন পেলাম। আশপাশের মধ্যে আমি শুধু এই চাবড়াই আসি, তাও এবছরে সতেরো ফাল্গুন আসবো, দোসরা চৈত্র রোজার জন্য কেটে দেয়া হয়েছে। তো পিয়ারে ভাই আমার, তো আল্লাহ পাকের ইচ্ছা আপনাদের সাথে দেখা হয়েছে, খুবই আমি খুশি। তো আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আপনাদের ও আমাদেরকে আমলে জিন্দেগি বানাবার তৌফিক দান করে। সবাই বলি আল্লাহুম্মা আমিন। আমি দুটো একটি কথা বলবো, যারা জ্ঞানী কথা বোঝবার চেষ্টা করবেন। আর সুরের তো আমরা রাজা, সুর দিলে আপনি বসে থাকতে পারবেন না, কিন্তু আউ করে টাইম নষ্ট করার দরকার নেই, কিছু মেন কথা শোনার দরকার আছে। বাবা বুঝেছেন তো? যদি বলেন ভাই সাহেব আপনি রেকর্ডে করেন, মাদ্রাসার ছেলেরাও ধরেছে ভাই সাহেব আপনার দুটো নাচ শুনবো, বলে আচ্ছা পরে সময় পেলে শোনাবো, তাদের বোঝালাম। ওটা কোম্পানিদের আমি টাকা খাই, যেমন বলে তেমন রেকর্ড করে দিই, কিন্তু এখানে কিছু মূল্যবান আলোচনার দরকার। এখানে আমরা সামনাসামনি বসে আছি, কিছু কোরআন হাদিসের আলোচনা। তাই আমি আপনাদের সর্বপ্রথম একটা কথা বলি, এই যে দরুদ শরীফ পড়লেন নবীর নামে, আল্লাহুম্মা সাল্লি আলা, কিন্তু অনেক মুসলমান এখনো জানে না যে অ্যাকচুয়ালি মিলাদ শরীফ কাকে বলে। যদি মুসলমানরা জানতো যে মিলাদ শরীফ কাকে বলে, তাহলে এই জিনিসের ওপরে তাদের মোহাব্বত বেড়ে যেত, আর তারা শুয়ে পড়তো না, তারা বাইরে ঘুরে বেড়াতো না, তারা গল্পগুজব করতো না। আর এটাও তারা জানে না যে মজলিসে বসে একটা আলেমের চেহারাকে বসে বসে ভালোবেসে দেখা, ভালো নিয়ত নিয়ে দেখা, আল্লাহর রসুল বলছেন যে আমার মওলানাকে ভালো মনে দেখলো, সে যেন আমি নবী যেন আমার চেহারা দেখলো।
কথা বুঝেছেন? তাহলে এই মোহাব্বত থাকলে তবে তো সে বসে থাকবে। ভাই সাহেব খেয়াল করুন তো, এই যে দরুদ আমরা পড়েছি নবীর নামে, এই দরুদের বিরাট বড় মর্যাদা আছে। আল্লাহর রসুল বসে আছেন, আর একদল মৌমাছি সেখান দিয়ে উড়ে উড়ে চলে যাচ্ছে নবীর পাশ দিয়ে। তো আল্লাহর রসুলকে মৌমাছিরা দেখে চিনতে পেরেছে, মৌমাছি, যে মৌমাছি মধু দেয়। তো মৌমাছি চিনতে পেরে আল্লাহর নবীকে সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। তো আল্লাহর নবী উত্তর দিলেন ওয়া আলাইকুম আসসালাম। তো আল্লাহর রসুল বলছে, এই মধুমাছি তোমরা কোথায় যাচ্ছ? বলছে, হুজুর আমরা জঙ্গলে যাচ্ছি খাবারের সন্ধানে। তো আল্লাহর রসুল বলছেন, আচ্ছা একটা কথা বলি, তোমরা তো অনেক ফুলের রস চোষো, কোনো ফুলের রস নোনতা, কোনো ফুলের রস মিষ্টি, কোনো ফুলের রস পানির মতো, কিন্তু যখন তোমাদের বাসায় ঢেলে মৌচাকে ঢেলে দাও, তখন এত লাল মধুতে কি করে পরিণত হয়? তখন ওই মৌমাছি কি বলছে জানেন? ইয়া রাসূলুল্লাহ, যখন আমরা বাসা থেকে বের হই, আল্লাহ আর নবীর নামে কলমা পড়তে পড়তে বের হই, দোয়া দরুদ পড়তে পড়তে বের হই। ইয়া রাসূলুল্লাহ, যখন আমাদের পেটটা ভরে যায়, কথা বলতে পারি না, তখন আল্লাহ নবীর নাম জপতে জপতে মনে মনে উড়ে উড়ে গিয়ে গুনগুন শব্দে যখন চাপড়াতে গিয়ে আমাদের রসটা ঢেলে দিই বাসাতে, তো আল্লাহ নবীর দৌলাতে কলেমা দরুদের ফাজিলাতে ওই তিতো রসগুলো গড়ে মিষ্টিতে পরিণত হয়ে যায়। তো এই কথা শুনে বোঝা যাচ্ছে, যদি নবীর নাম নিয়ে মৌমাছিরা বলে যে নবীজির নাম আল্লাহর নাম নিয়ে আজকে তিতো রস মধুতে পরিণত হয়েছে, তাহলে মুসলমান আমরা যদি দিল থেকে আল্লাহর কালাম আর নবীর দরুদ যদি পড়ি, তাহলে কি বলুন আমাদের ইমান খুশবু হতে পারে না? ভাইয়ের আমার, এই জন্য বলছি, এই যে দরুদ, এ দরুদ সবাই পড়ে না, যারা রসুলকে ভালোবাসে না তারা পড়ে না, যারা ভালোবাসে তারাই পড়ে। আর মুসলমানদের অনেক কোয়ালিটি আছে, অনেক দল আছে, রাজনীতির যেমন দল আছে, ওর মুসলমানদের অনেক দল, ইসলামের অনেক দল, পীরেদের অনেক দল, মুফতিদের অনেক দল, যেমন মেম্বার মেম্বার আছে না, এদেরও ওই রকম আছে। কিন্তু মনে রেখে দেবেন, আল্লাহ আর রাসূলের মধ্যে কোনো দল নেই।
আল্লাহর রসুলকে যারা ভালোবাসে তারা ওই ফেরকাবাজির মধ্যে যাবে না, তারা ভালোটাকে গ্রহণ করবে, খারাপটাকে ছেড়ে দেবে, মানে বাড়াবাড়ি করবে না। তো ভাইয়েরা আমার, তাই সেই নবীর নামে আমরা এখানে দরুদ শরীফ পড়েছি। আর এই দরুদ পড়লে কি হবে বাবা? আমার ভাই একজন ইহুদি বাজারে গেছে, একটা মাছ কিনে এনেছে তাকে খাবে বলে। মাছটা যখন গরম তেলে ছেড়ে দিয়েছে তো দেখে মাছটা সিদ্ধ হয়নি, সেই গরম তেলে চড়ে চড়ে বেড়াচ্ছে। তো ইহুদির ভয় লেগে গেল। ইহুদি মাছটাকে নিয়ে আমার নবীর কাছে গেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই মাছটা সিদ্ধ হচ্ছে না, এ চড়ে চড়ে বেড়াচ্ছে, আমাকে খুব ভয় করছে হুজুর, এর ব্যাপারটা বলে দিন। তো আল্লাহর রসুলের সামনে মাছটা ফেলে দিল ইহুদি। তো ইহুদির কথা শুনে নবী পাক নিজেই বলছেন ওই মাছটাকে, এ মাছ তুমি বলো কেন সেদ্ধ হওনি? তো মাছ বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার শরীর খারাপ ছিল, আমি নদীর ধারে ঘুরছিলাম, একজন আল্লাহওয়ালা পাশে নামাজ পড়ছিল নদীর কিনারায় আর জেকের করছিল, আপনার নামে দরুদ পড়ছিল, আমি মাছ শুনে সেই দরুদ মুখস্থ করে নিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আমি মাছ দরুদ পড়তেছিলাম আর ইহুদি গিয়ে আমাকে জাল দিয়ে ফেলে ওর জেলে আমাকে ধরে এনেছে, আর ও রান্না করবে বলে কড়া তেলে দিয়েছে। যখন আমায় কিনে এনেছে আমি তখনও দরুদ পড়ছিলাম, যখন আমায় গরম তেলে ছেড়েছে তখনও দরুদ পড়ছিলাম। ইয়া রাসূলুল্লাহ, দরুদের বাহানায় ওর গরম তেল আমাকে সিদ্ধ করতে পারেনি। মানে মাছ উত্তর দিচ্ছে। তখন আল্লাহর রসুল বললেন, যাও এই মাছটাকে আবার ছেড়ে দাও নদীতে। ভাইজান, সেই দরুদের ওপরে মোহাব্বত আমাদের করতে হবে, দিল খুলে পড়তে হবে। কবি এক জায়গায় বলেছেন, এটা বাচ্চাদের জন্য বলছি, মানে এর মধ্যে আর কি আমাকে সবার মন রাখতে হবে, বাচ্চাদের একটু মনটা রাখছি। কার কথা বললাম?